আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব ডিমের শাহি কোরমা। কোরমা সাধারণত অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, কিন্তু খুব সহজেই এবং অল্প সময় কি কীভাবে কোরমা বানানো যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্যান, দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে তেল। এবারে আমি কিছুটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে লবণ। এবার ডিমগুলো ভাজবো। এবারে ডিমগুলো একটু হালকা বাদামি করে ভাজতে হবে। এবারে সেই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল, দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলোকে ভাজতে হবে। যখন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দেব দারুচিনি, এলাচি, তেজপাতা এবং স্টার মশলা। এবার এগুলোকে ভেজে নেব। এবারে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, দিয়ে দেব এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। এগুলোকে মিশিয়ে নিতে হবে। ভালো করে ভাজতে হবে। মেশানো হয়ে গেলে এবারে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো ভাজতে হবে। কিছুক্ষণ ডিমটাকে ভেজে এবারে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ডাবল ক্রিম। আপনারা যারা দেশে থাকেন অ্যাভেলেবেল আপনাদের কাছে সবসময় ডাবল ক্রিম বা ক্রিম নাও থাকতে পারে, তো এর বিকল্প হিসেবে আপনারা পাউডার মিল্ক পানিতে গুলে দিয়ে দিতে পারেন। তো এর পরিমাণ হাফ কাপ দিলেই হবে। এবার এগুলোকে আমি নেড়ে নেব। এবারে দিয়ে দেব এক টেবিল চামচ গাওয়া ঘি বা বাটার অয়েল। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ঘন দুধ। এবার একটু সময় নেড়ে দেব। হয়ে গেল আমার ডিমের শাহি কোরমা। এবার একটি আমি সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। দেখুন, খুব সহজে এবং অল্প সময়ে হয়ে গেল আমার ডিমের শাহি কোরমা। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখুন কত লোভনীয় মনে হচ্ছে।